হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল the divine টারোতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ করেছে তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ইভিনিং থট কি, এই মুহূর্তে উনি কি ভাবছেন, ওনার মনের মধ্যে কি চলছে, চলুন দেখে নেওয়া যাক। আপনার কারেন্ট এনার্জিও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার এই মুহূর্তের থট কি। Strength, Ace of Cups, Queen of Wands, Three of Swords, the High Priestess. আপনার পার্টনার নিজের মনের মধ্যে স্ট্রেংথকে গ্রো করছেন। দেখুন এখানে থার্ড পার্টি সিচুয়েশন তো আছেই, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে ওনার হার্টব্রেক সিচুয়েশন। এই মুহূর্তের ওনার যদি কারেন্ট এনার্জির কথা বলি তাহলে দেখা যাচ্ছে আপনার জন্য কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে আছেন, খুব আবেগপ্রবণ হয়ে রয়েছে। আপনার সাথে কি করে কমিউনিকেশনে আসবেন, কি করে সেপারেশনটাকে উনি দূর করবেন, তার জন্যে কিন্তু দেখা যাচ্ছে উনি অ্যাডভাইসও নিচ্ছেন। হতে পারে উনি কারোর কাছ থেকে ট্যারো রিডিং নিচ্ছেন বা কোনো বন্ধু বান্ধবদের কাছ থেকে উনি অ্যাডভাইস দিচ্ছেন, সেটা দেখা যাচ্ছে। আপাতত আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তের থটে যদি আমি বলি, ওনার কিন্তু হার্টব্রেক অবস্থা, ওনার মনের অবস্থা কিন্তু খুব ভালো নয়। এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, সেটা দেখা যাচ্ছে। আপনার পার্টনার দেখা যাচ্ছে নিজের মনের মধ্যে এই স্ট্রেংথটা উনি গ্রো করছেন যাতে উনি আপনাকে ফেস করতে পারেন। সেপারেশন পিরিয়ড তো এখানে চলছে, সেপারেশনে আপনারা আছেন সেটা কিন্তু দেখাই যাচ্ছে, কারণ এখানে যেটা কারণ এসছে সেটা কিন্তু দেখা যাচ্ছে যে থার্ড পার্টি সিচুয়েশন। কিন্তু আপনার জন্য ওনার মনের মধ্যে কিন্তু ইমোশনাল ফ্লোটা চলছে, ভীষণ হাই হয়ে আছে, আপনার কথা কিন্তু ভীষণভাবে ভাবছেন। আপনাকে কি করে ফেস করবেন, আপনার মুখোমুখি কি করে হবেন, এখন কিন্তু এই কথাগুলো ওনার মনের মধ্যে চলছে। কমিউনিকেশনে আসতে চাইছেন আপনার সাথে। হয়তো আপনারা যখন রিলেশনশিপে ছিলেন তখন আপনারা নিজেদের কথা অনেক শেয়ার করতেন একে অপরের সাথে, সেই কথাগুলো না উনি অনেকদিন ধরে হয়তো বলতে পারছেন না বলে আপনাকে কিছু শেয়ার করতে চান। ওনার মনের মধ্যে কিন্তু এটাই চলছে, ডিপ ডাউন থটে কিন্তু এটাই চলছে যে আপনার সাথে সেই মুহূর্তগুলো উনি আবার রিক্রিয়েট করতে চান, আপনার সাথে সেই কথাগুলোকে আবার কিন্তু বলতে চান। নিজের মধ্যে অনেক স্ট্রেংথটাকে উনি গ্রো করছেন, সেটা কিন্তু দেখা যাচ্ছে। থার্ড পার্টি সিচুয়েশনে থেকে যে ওনার মনের অবস্থা একটু ভালো নেই সেটা কিন্তু দেখা যাচ্ছে। উনি ওনার এনার্জি অনেক লো হয়ে গেছে, ওনার হার্টব্রেক অবস্থা, ভীষণ চিটিং এনার্জি ফিল করছেন। থার্ড পার্টিও কোথাও হতে পারে যে যার সাথে উনি রিলেশনশিপে গিয়েছিলেন তিনি উনাকে আবার থার্ড পার্টি পজিশনে ফেলে দিয়েছেন। তারও হয়তো অন্য কোথাও রিলেশনশিপ গ্রো হয়েছে, সেটা আপনার পার্টনার জানতে পেরেছে। তারও সেই জন্য আরও হতে পারে যে তার মনের অবস্থা ভালো নয়। উপরন্তু আপনার সাথেও সেপারেশন হয়ে গেছে এই থার্ড পার্টির জন্যে। থার্ড পার্টির কারণে আপনার সাথে সেপারেশন হয়েছে, এদিকে থার্ড পার্টিও কিন্তু ওনাকে চিট করেছে, সেটাও দেখা যাচ্ছে। সেটাও কিন্তু ওনার মনের মনের বিষাদের কারণ, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ইভিনিং থটে কিন্তু দেখা যাচ্ছে উনি এখন এই মুহূর্তে কিন্তু আপনাকে নিয়ে খুব ইমোশনাল হয়ে আছে, খুব অবসেস অবসেসড ফিল করছেন, পুরোনো দিনের কথাগুলো খুব ভাবছেন। এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যেন উনি আপনার সাথে কমিউনিকেশন করতে পারলে খুব ভালো হতো, আপনাকে নিজের মনের কথাটা বলতে পারলে ওনার মনটা ওনার মনে খুব ভালো লাগতো। এই মুহূর্তে কিন্তু উনি এইটাই ভাবছেন। The Hermit, the Chariot, King of Pentacles, Temperance, Page of Swords. নিজেকে এখন আপাতত ভীষণভাবে আইসোলেট করে রেখেছে আপনার পার্টনার। কারোর সাথে সেইভাবে কথাবার্তা বলছেন না, কাজের কথা ছাড়া কারোর সাথেই যে কমিউনিকেশন করছেন না সেটা দেখা যাচ্ছে। ওনার আপনাদের মধ্যে যদি এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ হয়, হতে পারে যে উনি ট্রাভেল করেও আপনার সাথে দেখা করবার কথা কিন্তু ভাবছেন। যে পজিশনেই উনি কাজ করুক না কেন, খুব হাই পোস্টে উনি রয়েছেন, কিন্তু সেখানেও নিজের কাজে কর্মে নিজের ডেইলি লাইফে মন দিতে পারছেন না। থেকে থেকে আপনার কথাই মনে হচ্ছে। উনি নিজেকে খুব গিলটি, ওনার মনের মধ্যে একটা গিল্ট ফিলিং চলছে যে ওনার জন্যে আপনারও এনার্জি লো হয়ে গেছে। উনি কিন্তু আপনাকে স্পাই করে যাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, ভীষণভাবে স্টক করে যাচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। মনের মধ্যে দুশ্চিন্তার মেঘ, আপনার সাথে কি করে কমিউনিকেশন করবেন দেখুন সেটাই কিন্তু উনি ভেবে যাচ্ছেন। এনার্জি খুব লো হয়ে আছে এই মুহূর্তে কিন্তু সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু আপনার সাথে এসে দেখা করে ওনার মনের ইচ্ছাটা কিন্তু এটাই যে সব কিছু মিটমাট করে নিতে চান। যেখানেই উনি থাকুন না কেন, যে পজিশনেই উনি থাকুন না কেন, সেখানেও ওনার সমস্যা তৈরি হচ্ছে। এক তো ওনার জেদি একটা গো মনোভাব রয়েছে, নিজের জীবনে উনি একটু স্বস্তিতে নেই, আর সেই মনের শান্তিটা কোথাও না কোথাও আপনার সাথে উনি খুঁজে পেতেন, সেই ব্যাপারগুলোই কিন্তু ওনার মনের মধ্যে পড়ছে। উনি খুব গিল্ট ফিলিংয়ে আছেন যে আজকে ওনার জন্যেই উনি এই অন্য রিলেশনশিপে গেছেন বলেই, থার্ড পার্টিকে পাঠানো দিয়েছেন বলেই আজকে আপনার সাথেই সেপারেশনটা হয়েছে। কিন্তু এখন উনি আপনার ভ্যালুটা বুঝতে পারছেন, আপনি যে ওনাকে হিল করতেন সেটা ওনার মনে হচ্ছে। আপনাকে ভীষণভাবে স্পাই করছেন, আপনি নিজের জীবনে এগিয়ে গেছেন কিনা, আপনার জীবনে অন্য কেউ এসে গেছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু ওনার মনের মধ্যে চলছে। এইসব থটগুলো কিন্তু ওনার মনের মধ্যে ভীষণভাবে চলছে। ভীষণ একটা ইনসিকিউরিটি ফিলিংসে কিন্তু ভুগছেন, সেটাই দেখা যাচ্ছে। আর এর জন্য কিন্তু উনি নিজেকেই দায়ী করছেন যে আজকে এই পরিস্থিতিটা শুধুমাত্র হয়েইছে উনার জন্য।
কোনো প্রলোভনেই ভুলছেন না। দেখুন, থার্ড পার্টি রিলেশনশিপে উনি গিয়েছিলেন আপনাকে ছেড়ে, যে কারণে, যে ভ্রমে পড়ে হোক বা তার মনের ফ্লার্টি নেচারের জন্য হোক, আর উনি যে যে রিলেশনশিপেই যাক না কেন আপনাকে ছেড়ে, দেখুন সেখানে কিন্তু গিয়ে উনি একটু ভালো নেই। সে ভোলাতে চাইছে কিন্তু উনি ভুলতে চাইছেন না। ওনার কিন্তু আপনার কথাই মনে হচ্ছে, আপনার কথাই কিন্তু ভেবে যাচ্ছেন। সেই পুরোনো দিনের কথাগুলোতেই কিন্তু উনি রিক্রিয়েট করতে চাইছেন। ওনার মনের মধ্যে কিন্তু ডিপ ডাউন থটটা কিন্তু এটাই যে আপনাকে ভীষণ করে মিস করছেন। দেখুন, এটা আপনাদের একটা সোলমেট কানেকশন। এখানে যে রাশিগুলো এসছে সেটা বলে দিচ্ছি। সিংহ রাশি এসছে, কর্কট বৃশ্চিক মীন রাশি এসছে, মেষ সিংহ ধনু রাশি এসছে, মিথুন তুলা কুম্ভ রাশি এসছে। প্রত্যেকটা রাশি এসে গেছে, বৃষভ কন্যা মকর রাশিও এসে গেছে। মিথুন রাশি, সিংহ রাশি এই আর কর্কট রাশি বেশি দেখা যাচ্ছে, মীন রাশিও বেশি দেখা যাচ্ছে। আপনাদের এটা সোলমেট কানেকশন, আর আপনার পার্টনার কিন্তু এই রিলেশনশিপটাকে রিক্রিয়েট করতে চান। ওনার মনের মধ্যে কিন্তু এটাই চলছে যে যে ভারসাম্যের অভাব হয়েছে সেই ভারসাম্যটা উনি কিন্তু এই মুহূর্তে কিন্তু দিতে চাইছেন। ওনার মনের ভাবনা এই মুহূর্তে হচ্ছে ভীষণ উতলা হয়ে রয়েছেন। আপনার সাথে কি করে কমিউনিকেশন করবে, আপনার সাথে কি করে নিজের থট শেয়ার করবেন না, সেইগুলোই কিন্তু ভাবছেন। দেখুন, উনি জানেন উনি ভুল করেছেন, থার্ড পার্টি সিচুয়েশানে গেছেন, উনি ভুল করেছেন, তার একটা প্রভাব আপনার পার্সনের ওপর পড়েছিল, সাময়িক প্রভাব ছিল, কিন্তু সেখান থেকে উনি কিন্তু দেখা যাচ্ছে সেই প্রভাবমুক্ত হওয়ার চেষ্টা করছেন। ওনার কাছে ওনার কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু আপনার কথাই মনে পড়ছে, আপনাকে ভীষণভাবে মিস করছে। এখানে মনের টানটা দেখা যাচ্ছে যে উনার আপনার জন্যই কিন্তু ভীষণ এখন আবেগে উনি ভাসছেন, আপনার জন্যই আপনার কথাই ভেবে যাচ্ছেন। রিলেশনশিপে কি করে রিলেশনশিপটাকে কি করে ঠিক করা যায় সেটাই কিন্তু ভাবছেন। ভীষণ স্পাই করছে, ইমোশনাল হয়ে আছেন ভীষণ। ডিভাইন গাইড করবেন উনার নেক্সট থট। দেখুন, এটা পাস্ট লাইফ কানেকশন আপনাদের, উনি নিউ বিগিনিং করতে চান আপনার সাথে। যে সিচুয়েশানই থাক না কেন উনি সেই সিচুয়েশান থেকে, দেখুন আমি তো বললাম যে থার্ড পার্টি থেকে বেরিয়ে আসবার চেষ্টা করছেন, কার্ডটা এসেও গেল। যে কার্মিক রিলেশনশিপেই উনি থাকুক না কেন সেখান থেকে কিন্তু উনি বেরিয়ে আসবার জন্য তদবির করছেন। ওনার মনটা ছটফট করছে আপনার সাথে কমিউনিকেশনে আসার জন্য। রিলেশনশিপটা নতুন করে উনি শুরু করতে চান, রিক্রিয়েট করতে চান, সেটাই কিন্তু ওনার মনের ইচ্ছে। এটা আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশানও ডিভাইন কিন্তু এটাই শো করছে যে আপনাদের রিলেশনশিপটার একটা চান্স আসবে যে এই রিলেশনশিপটা নিউ বিগিনিং হওয়ার জায়গাতে কিন্তু থাকবে। এরপর বাকিটা হচ্ছে যে আপনাদের আমার যে ভিউয়ার্স দেখছেন আপনার ইনটিউশন কি বলে সেটার উপর। কারণ আপনার পার্সনের মনের মধ্যে কিন্তু এই মুহূর্তে ইভিনিং থটে যদি আমি বলি কি চলছে, উনি কিন্তু আপনার সাথে রিক্রিয়েট করতে চান, নিউ বিগিনিং করতে চান। ভীষণ উতলা হয়ে রয়েছে, ছটফট করছে ওনার মন আপনার সাথে কথা বলার জন্য। পুরোনো দিনটাকে আবার ফিরিয়ে আনতে চান, পুরোনো দিনের স্মৃতি উনি মনে করে যাচ্ছেন, সেই দিনেই উনি ফিরে যেতে চাইছেন। যে রিলেশনশিপেই উনি যাক না কেন সেইখানে ওনার মনে হচ্ছে সেটা উনি ভ্রমে পড়ে গিয়েছিলেন, সেটাতে ওনার ভুল হয়েছে, সেটা উনি স্বীকার করছে, সেখান থেকে বেরিয়ে আপনার সাথে কিন্তু রিলেশনশিপটা নতুন করে শুরু করতে চাইছে। এটাই কিন্তু ওনার এই মুহূর্তের থট এবং এটাই কিন্তু ওনার মনের মধ্যে চলছে। আমি আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জি। আপনি তো মুভ অন করে গেছেন, স্বাভাবিক কথা। যেখানে আপনি দেখছেন যে ওনার জীবনে থার্ড পার্টি সিচুয়েশান আছে, আপনি নিজের ওপর এবার ফোকাসড হয়েছেন, আপনি নিজের ওপরে মন দিয়েছেন, আপনি নিজেকে চেঞ্জ করেছেন, আপনার নিজের লুকের লুকস চেঞ্জ করেছেন, আপনি নিজের মধ্যে কোনো ক্রিয়েটিভ হ্যাবিট গড়ে তুলেছেন, সেটাও দেখা যাচ্ছে। আপনি রিলেশনশিপ থেকে সরাসরি যে মুভ অন করেছেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে। নিজেকে আপনি হিল করেছেন এবং ফ্যামিলিকে যখন সময় দেননি বা ফ্রেন্ড সার্কেলে বা আপনার যে একটা নিজস্ব জগৎ ছিল সেই জগতে আপনি যে আপনি যে ইগনোর করেছেন সেটা আপনি খুব ভালো করে জানেন। এখন সেই জগতে আপনি ফিরে যেতে চাইছেন, সেই জগতে আবার মেলামেশা করতে চাইছেন, নিজেকে হিল করেছেন আপনি। এই রিলেশনশিপ থেকে বেরিয়ে আপনার মনে হয়েছে যে আপনার এই রিলেশনশিপ থেকে বেরিয়ে যাওয়া উচিত এবং আপনি নিজেকে এখন হিল করেছেন, কারণ আপনার মনে হয়েছে এটা একটা ব্যর্থ সম্পর্কে আপনি জড়িয়ে গিয়েছিলেন। এখন আপনি অনেক কষ্ট করে আজকে নিজেকে বের করে এনেছেন, নিজের উপর ফোকাসড হয়েছেন। এখন নিজের ঘর, পরিবার, ফ্যামিলি, নিজের পার্সোনাল লাইফ, নিজের কেরিয়ার নিয়ে আপনি ভাবছেন। আমি দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সন আপনাকে নিয়ে তো ভীষণ উতলা হয়ে রয়েছেন, আপনি কি ওনার কমিউনিকেশন রিসিভ করতে আগ্রহী? দেখুন, নিউ বিগিনিং তো আপনি করতে চান, কিন্তু আপনি নিজের জীবনে একটা অনেস্ট রিলেশনশিপ চান। আপনার মধ্যেও এখন এই জেদটা এসে গেছে যে আপনি অনেক এফোর্ট দিয়েছেন, আপনার মনে হচ্ছে যে এখানে আপনি ব্যর্থ, আপনার নিজের ফিলিংসটাকে ইনভেস্ট করেছেন এবং আপনি নিজের জীবনে আপনি জাস্টিস চান। আপনিও নিজের জীবনে এই যে হিলিং, এই যে আজকে হিল করেছেন নিজেকে, এটা অনেক চেষ্টাতে করেছেন। সুতরাং অনেস্ট রিলেশনশিপ আপনি ম্যানিফেস্ট করছেন। বেশিরভাগ ভিউয়ার্স কিন্তু বেশিরভাগ ভিউয়ার্স আমার দেখা যাচ্ছে এই রিলেশনশিপটাকে ফিরে পেতে আগ্রহী নন, কারণ আপনার মনেই হচ্ছে আপনার পার্টনার আপনাকে চিট করেছে। আপনার পার্টনারের কিন্তু এই মুহূর্তে থটে কিন্তু এটাই যে আপনাকে নিয়ে ভীষণ ভেবে যাচ্ছেন, উনি খুব আবেগপ্রবণ হয়ে রয়েছেন এবং উনি কিন্তু স্বীকার করতে চান যে উনি ভুল করেছেন, অথচ আপনার মনে হচ্ছে উনি বিট্রে করেছে। আপনি এই রিলেশনশিপে কোনো রকম নিউ বিগিনিং চান না, আপনি নিজের জীবনে নতুন করে শুরু করতে চান। আমার ভিউয়ার্সরা ভীষণ অনড় হয়ে রয়েছেন, আপনি এই রিলেশনশিপটাকে নিজের জীবনে ফিরে পেতে চান না। আপনি নিউ সোলমেট বা নিউ প্রপোজালকে ম্যানিফেস্ট করছেন। আপনি নিজের জীবনে এগিয়ে গেছেন, কোনো রকম ভ্রমে থাকতে চান না, কোনো রকম কল্পনায় থাকতে চান না, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা আমি এখানে দেখে নেবো। ডিভাইন আপনার দেখুন ম্যানিফেস্টেশনটা শুনছে, আপনার প্রার্থনা ডিভাইন কিন্তু শুনেছে। ডিভাইন আপনাকে, আপনি যেগুলো ম্যানিফেস্ট করছেন সেগুলো দেওয়ার দিতেই কিন্তু চান। দেখুন সোলমেট কানেকশনও আপনার জন্য আসছে। নিউ প্রপোজাল আপনি পেতে পারেন যেগুলো ম্যানিফেস্ট করছেন।
যা ম্যানিফেস্ট করছেন আমার ভিউয়ার্সরা, অনেস্টলি সেটা মন দিয়ে অনেস্টলি ম্যানিফেস্ট করুন, নিজেদেরকে হিল করুন। আপনি কিন্তু যেগুলো চাইছেন সেগুলো হবে। বিশেষ করে আপনার রোমান্টিক লাইফে আপনি নিউ প্রপোজাল পেতে চলেছেন সেটা দেখা যাচ্ছে, এবং হতে পারে সেটা আপনার চেনা পরিচিতির মধ্যে থেকেই কারোর কাছ থেকে আপনি কিন্তু নিউ প্রপোজাল পেতে চলেছেন। ডিভাইনের গাইডেন্স কিন্তু খুব পজিটিভ আছে। আপনার পার্সোনাল ইভিনিং থটও দেখা যাচ্ছে, উনি কিন্তু ভীষণ উতলা হয়ে রয়েছেন আপনাকে নিয়ে, আপনাকে ভীষণ মিস করে যাচ্ছেন বলে আপনার সাথে কিন্তু কমিউনিকেশানে উনি আসতে চান, আপনাকে স্টকও করে যাচ্ছে, খুব স্পাই করে যাচ্ছে দেখা যাচ্ছে। অথচ আপনি কিন্তু অনড় যে আপনি একটা অনেস্ট রিলেশনশিপ নিজের জীবনে কিন্তু ম্যানিফেস্ট করছে, আর ডিভাইন কিন্তু আপনাকে সেটাই প্রোভাইড করছে। আপনি অন্য কোনো সল সোলমেটের প্রপোজাল কিন্তু পেতে পারেন। ঠিকভাবে প্রপারলি ম্যানিফেস্ট করুন, ডিভাইন কিন্তু আপনার ম্যানিফেস্টেশন শুনছে। ভীষণ সুন্দর আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জিটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভীষণ ভালো থাকবেন।